অবশ্য আজকে চিনে গেলেন, এগুলো আমেরিকান ব্রাহমা মুরগি। যারা পালন করতে চান তারা অবশ্য আমার ভিডিওটা ফলো করবেন। আমার এখানে অনেক ধরনের মুরগি আছে, সবগুলো ভিডিও তো আর একসাথে দেওয়া যায় না, প্রত্যেক দিন একটা করে ভিডিও দিব। আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন এদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলা পালন কিভাবে করবেন অথচ আপনি জানেন না, এগুলা পালন করলে লাভবানটা কেমন হবেন কেউ বলে না অরিজিনালভাবে। আজকে ভিডিওতে আমি বলে দিব। আসলে অনেক লাভ এগুলা পালন করতে পারলে। এগুলা রোগ বিমারও কম হয়, এত বেশি রোগ বিমার হয় না। আপনারা ব্রাহমা মুরগি বলেন, দেশি মুরগি বলেন, যে কোনো মুরগির জন্য আমি মনে করি বালতি ব্যবহার করাটা জরুরি। কারণ বালতি ব্যবহার করলে ওরা বালতির মাঝে ডিম পারবো, আপনার ডিমগুলা ভাঙতো না, আপনার জন্য ভালো হবে, ডিমগুলো ভালো থাকবে। ডিম পারবো, আপনি প্রত্যেক দুই ঘন্টা পর পর ডিমগুলা উড়া লাইবেন, তাইলে ভালো হইব। এগুলা খাওন কম খায়, এগুলা তো বেশি খানা খায় না। আমগো দেশের হাতালতা বিভিন্ন জঙ্গলেতে সোলাই মোলাই দিলে এগুলা খাইবো, মুরগিগুলা কাম্বাকাম্বি করতো না, অনেক ভালো থাকবো। আপনারা তো অবশ্য দেখতেছেন আমার মোরগগুলো কত ভালো আছে। আসলে সত্যি বলতে আমার খামারটা অনেক বড়, আমি আপনাদেরকে একদিনে সব দেখাইতে পারতেছি না। আপনাদেরকে আমি একসময় ফিরে এলে পুরাটা খামার দেখাবো, কিভাবে আপনারা মুরগের খামার তৈরি করবেন, ক্যাপাসগুলো কিভাবে কত সাইজ করবেন, আর যা আপনাদেরকে সব বলবো। যারা আমার ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।